জেরুজালেম একটি শহর যেখানে মিলিত হয়েছে ইতিহাস, বিশ্বাস ও সংস্কৃতি। এখানে রয়েছে তিনটি প্রধান আব্রাহামিক ধর্ম: ইহুদি ধর্ম, খ্রিস্ট ধর্ম ও ইসলাম ধর্ম। প্রতিটি ধর্মের জন্যই এটি এক অনন্য পবিত্র স্থান। ইহুদিদের কাছে জেরুজালেম তাদের চিরন্তন রাজধানী। এখানে অবস্থিত ওয়েস্টার্ন ওয়াল, যা একসময় সোলোমনের গড়া প্রথম মন্দিরের অংশ ছিল। তাদের বিশ্বাস এটি সেই স্থান যেখানে ঈশ্বরের সান্নিধ্য লাভ সম্ভব। খ্রিস্টানদের জন্যই এই শহর যীশু খ্রিস্টের শিক্ষা, ক্রুশবিদ্ধ হওয়া ও পুনরুত্থানের সাক্ষী রয়েছে এই জেরুজালেম। সেখানে রয়েছে গির্জা অব the Holy সেপালচার, যা খ্রিস্টানদের জন্য গভীরভাবে তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখে। ইসলামের দৃষ্টিকোণ থেকে জেরুজালেম তৃতীয় পবিত্রতম শহর। এখানে অবস্থিত আল-আকসা মসজিদ ও ডোম অব the rock, যেখানে বিশ্বাস করা হয় মহানবী হজরত মুহাম্মদ মিরাজের রাতে আসমানে আরোহণ করেছিলেন। তবে জেরুজালেম শুধু ধর্মের শহর নয়, এটি রাজনৈতিক ও সাংস্কৃতিক সংঘাতের কেন্দ্রবিন্দুও। শতাব্দীর পর শতাব্দী ধরে এই শহর দখল, যুদ্ধ ও শান্তি সবকিছুরই সাক্ষী হয়েছে। আজও জেরুজালেম ধর্মীয় আবেগ ও ঐতিহ্যের প্রতীক। এক শহর যেখানে বিশ্বাস একত্রিত হয়, কিন্তু বিভাজনও সেখানে কোনো অংশেই কম নয়।